তো বস, চলে এসেছি নতুন ভিডিও নিয়ে। তো আজকে আমরা কথা বলবো কিছু লেটেস্ট আপডেট নিয়ে। তো প্রথম যে আপডেট সেটা হচ্ছে টাইগার শ্রফের বাঘি ফোরকে নিয়ে। বাঘি ফোরের ফার্স্ট লুক পোস্টার চলে এসেছে। সিনেমাটা রিলিজ করবে দু হাজার পঁচিশের পাঁচই সেপ্টেম্বর। তো পোস্টারটার কেমন হলো সেটা নিয়ে কথা বলবো। পোস্টারটা আমার খুব ভালো লেগেছে। পোস্টারের মধ্যে টাইগার শ্রফের যেরকম সোয়াগ দেখতে পাচ্ছি, অনেকদিন পর টাইগার শ্রফের দাড়ি বেরিয়েছে, এটা খুব ভালো লাগছে। বাথরুমের ভেতরে বসে রয়েছে, পুরো একদম হাফ প্যান্ট আর একটা কুর্তার মতো একটা ড্রেস পরে একদম কোমোডের উপরে বসে রয়েছে, পুরো সোয়াগে বসে রয়েছে। এক হাতে মদের বোতল, এক হাতে একটা চপার রয়েছে, মুখে বিড়ি রয়েছে। বাথরুমে পুরো দেয়ালে রক্তের ছিটে ফোটার দাগ রয়েছে, প্রচুর ব্লাড বাথ হয়েছে বোঝা যাচ্ছে। সামনে কিছু বডি পড়ে রয়েছে। তো পোস্টারটা খুব ভালো লাগছে আমার দেখতে, সত্যি ভালো লাগছে। পোস্টারটার ডিজাইন ভালো হয়েছে। এইবার মেন ফলটা হচ্ছে এই সিনেমাটা প্রডিউস করেছে সাজিদ নাদিয়াদওয়ালা এবং ডিরেক্টর দেখলাম এ হর্ষা। এই যে ডিরেক্টর, কানাডা ইন্ডাস্ট্রির ডিরেক্টর, খুবই খাজা পচা একটা ডিরেক্টর। তার প্রত্যেকটা সিনেমা মানে তার ফিল্মোগ্রাফিটা একদম জঘন্য। সে শিবা রাজকুমার আর ওই পুনিত রাজকুমার, তাদের স্টারডামে যতগুলো সিনেমা করেছে সেই সিনেমাগুলো চলে গেছে। আর তার লাস্ট যে সিনেমাটা ভীমা গোপীচাঁদের সাথে, সেই সিনেমাটা অতীব জঘন্য সিনেমা। সিনেমাটা আধ ঘন্টা বসে দেখতে পারবে না, মানে পাতলা হাগা চলে আসবে। সেরকমই একজন ডিরেক্টরকে হায়ার করেছে, জানি না কেন এটা করলো। তো খুবই খারাপ একটা ডিসিশন। আশা করছি এই সিনেমাটা একদম গাধার গাড়ে চলে যাবে। তো জানি না, পোস্টারটা কিন্তু খুব ভালো হয়েছে, আশা করছি সিনেমাটা ভালো হবে না। তো এই সিনেমা দিয়ে কিন্তু টাইগার শ্রফের একটা কামব্যাক হতে পারতো, কারণ এই সিনেমাটা তার লাইফের একটা টার্নিং পয়েন্ট হয়ে গেছিলো। বাঘি ফ্র্যাঞ্চাইজিটা, বাঘি পার্ট ওয়ানটা তো খুব ভালো ছিল, পার্ট টুটা আমার মোটামুটি ভালো লেগেছিলো। পার্ট থ্রির থেকে মানে পুরো ডাউনফল চলে এসেছে বাঘির। তো এই সিনেমাটা মানে সেই রেকর্ডটাকেও ভেঙে দিবে, বাঘি থ্রির রেকর্ডটাকেও ভেঙে দেবে। অতীব খাজা একটা সিনেমা হতে চলেছে, মানে ডিরেক্টর দেখে যেটুকু আমি প্রেডিক্ট করতে পারছি। নেক্সট আপডেটটা হচ্ছে Kantara two সিনেমাটাকে নিয়ে। Kantara two সিনেমার ডেট অ্যানাউন্সমেন্ট করে দিয়েছে। এই সিনেমাটা আসছে দু হাজার পঁচিশের দোসরা অক্টোবর, মানে গান্ধী জয়ন্তীর দিন আসছে Kantara two. দেখা যাক সিনেমাটা কেমন কি হয়। সিনেমাটার এইবার কিন্তু স্কেল আরও বড় হতে চলেছে। কান্তারা যেরকম বাজেটের মধ্যে যেরকম তাণ্ডব চালিয়েছিল অল ওভার ইন্ডিয়াতে, এই সিনেমাটা কিন্তু তার থেকে আরও ছাপিয়ে যাবে। তো এই সিনেমাতে আমরা ঋষভ শেট্টিকে মেন রোলে দেখতে পাবো। দেখা যাক সিনেমাটা কেমন হয়। তো এই সিনেমাটা আশা করছি খুব ভালো একটা সিনেমা হবে কন্টেন্ট ওয়াইজ। নেক্সট দেবের Khadaan সিনেমা থেকে দুটো ক্যারেক্টার পোস্টার ড্রপ করেছে তারা। একটাতে অনির্বাণ চক্রবর্তীকে দেখতে পাচ্ছি এবং একটাতে বরখাকে। অনির্বাণ চক্রবর্তীর যে পোস্টারটা সেখানে তাকে আদিবাসী লুকে দেখতে পাচ্ছি এবং ক্যাপশনে লেখা রয়েছে আদিবাসীদের মানে আদিবাসী সম্প্রদায়ের লিডার হিসেবে তাকে প্রেজেন্ট করা হয়েছে সিনেমাতে। এবং অনির্বাণ চক্রবর্তীর লুকটা বেশ ভালো লাগছে, বেশ আদিবাসী আদিবাসী লাগছে এবং তার হাতে ওই তীর ধনুক রয়েছে। তার ক্যারেক্টারটার নাম হচ্ছে মান্ডি এবং অনির্বাণ চক্রবর্তী খুব ভালো একজন অ্যাক্টার, তাকে যদি ঠিকঠাকভাবে পেস দেয় সিনেমাতে তাহলে সে ফাটিয়ে অভিনয় করবে। এবং নেক্সট যে পোস্টারটা রয়েছে সেটা হচ্ছে বরখার। অনেকদিন পর দেব এবং বরখাকে দেখতে পাবো Khadaan সিনেমায়, সেই দুই পৃথিবীর সেই প্যারালাল জুটিকে।
আড়াই মাসের প্রেম, যাই হোক। তো বরখার এখানে পোস্টারটা বেশ ভালো লাগছে, তাকে একটা আদিবাসী মেয়ের চরিত্রে দেখতে পাচ্ছি এবং তার ক্যারেক্টারটার নাম হচ্ছে যমুনা। তো খাদান নিয়ে প্রচুর ক্রেজ আছে, সিনেমাটা আশা করছি বক্স অফিসে ভালো একটা পারফর্ম করুক, তাহলে বাংলায় আরও কমার্শিয়াল সিনেমা হবে। কিন্তু সিনেমাটা বেশ বড় বড় সিনেমার সাথে ক্ল্যাশে আসছে, তখন পুষ্পা টু এর মানে ক্রেজটাও থাকবে ওই ডিসেম্বরের টাইমে। তারপর বেবি জন তো আছেই, আবার এসভিএফ এর সন্তান আছে। দেখা যাক সিনেমাটা কেমন কি বক্স অফিস করে। এই সিনেমাটা যদি ভালো একটা বক্স অফিস করে তাহলে বাংলায় আরও কমার্শিয়াল সিনেমা হবে। আশা করছি ভালো হোক সিনেমাটা এবং ভালো একটা বক্স অফিস করুক। নেক্সট এবং লাস্ট আপডেটটা হচ্ছে অক্ষয় কুমারকে নিয়ে। অক্ষয় কুমার একটা সিনেমা করছে এবং এই সিনেমাটা ডিরেক্ট করছে অজয় দেবগন। নাইনটিসের সেই দুই বন্ধু, সেই জুটিটা আবার ফিরে আসছে। অজয় দেবগন সিনেমাটা শুধুমাত্র ডিরেক্ট করবে, অ্যাক্টিং করবে না। সিনেমাতে লিড চরিত্রে অক্ষয় কুমার। তো সিনেমা শুটিং শুরু হবে জানুয়ারি মাস থেকে, দেখা যাক কেমন হয়। অজয় দেবগন কিন্তু যতগুলো সিনেমাতে ক্রিয়েটার ডিরেক্টর হিসাবে ছিল বা ডিরেক্টর হিসাবে ছিল সেগুলো কিন্তু ভালো হয়েছে। দৃশ্যম বা সিবাই, শয়তান, তো এই সিনেমাগুলো কিন্তু খুব ভালো হয়েছে। অজয় দেবগন কিন্তু এই সিনেমাগুলোর সাথে ডিরেক্টর হিসাবে মানে যুক্ত ছিল। দেখা যাক এই সিনেমাটা কেমন হয়। আশা করছি এই সিনেমা দিয়ে অক্ষয় কুমার একটা কামব্যাক হবে এবং সিনেমাটাও ভালো হবে। অজয় দেবগন কিন্তু ওই ডিরেক্টর সেন্সটা খুব ভালো আছে এবং তার মানে প্রোডাকশন হাউসের ভিএফএক্সও খুব ভালো। দেখা যাক সিনেমাটা কেমন কি হয়। তো তোমাদের কোন আপডেটটা বেশি ভালো লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানাও। চললাম বস, এই নতুন চ্যানেলটাই নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দাও বস, সাবস্ক্রাইব। চলো।